আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা হঠাৎ করে হচ্ছে সকালবেলা প্ল্যান করি যে আমরা হচ্ছে পিকনিক করব গ্রামের সবাই মিলে। তো যেই কথা সেই কাজ, আমরা হচ্ছে পিকনিক করতে কাজে লেগে গেলাম। যেহেতু শীতকাল চলে আসছে, দেন হচ্ছে শীতকাল চলেও যাচ্ছে। মানে শীতকাল এসেছে ঠিক, এবার চলেও যাচ্ছে, বাট আমরা হচ্ছে কোনো পিকনিক করিনি। তো তারপরে হচ্ছে আমরা পিকনিক করতেছি। এই তো afnan mehar হচ্ছে স্কুল থেকে এসছে, ওকে নিয়ে হচ্ছে আমরা যাচ্ছি। তো আমার শ্বশুরবাড়ির থেকে হচ্ছে একটু পরে হচ্ছে অন্য একটা বাড়িতে হচ্ছে আমরা হচ্ছে পিকনিকটা করি। ওইখানে হচ্ছে রান্নাবান্না হচ্ছিলো, তো ওইখানে হচ্ছে আমরা যাই। তো এই তো afnan meharকে হচ্ছে নিয়ে আমি হচ্ছে যাচ্ছি ওইখানে হচ্ছে পিকনিক দেখার জন্য। তো হচ্ছে গ্রামের রাস্তা দিয়ে ঢং করতে করতে হাঁটতেছিল যে দেখুন। এই তো হচ্ছে গ্রামের পুকুর, রাস্তা, এগুলা হচ্ছে আপনারা হয়তো অন্য ভিডিওতে অন্য ব্লগে দেখেছিলেন, যাই হোক। তো এই তো আমরা হচ্ছে যাচ্ছি। তো এখানে হচ্ছে আপনার শুরু হতে যাচ্ছে আর কি। এখানে প্রথমে হচ্ছে জাস্ট একটু কাটাকুটি হচ্ছিল। এটা হচ্ছে নতুন চুলা তারা হচ্ছে বানাইছিল আর কি। তো যেহেতু এটা নতুন চুলা, সেহেতু এটা গরম করার জন্য আগুনটা ধরানো হয়েছে আর কি, যেন হচ্ছে চুলাটা একদম হচ্ছে গরম হয়ে যায় এবং আগুন একদম ভালোভাবে জ্বলে, এই কারণেই। তো এদিকে হচ্ছে সবকিছু গোছানো হচ্ছে আস্তে আস্তে। তো আমরা হচ্ছে প্রায় 15-16 জন মিলে হচ্ছে আমরা পিকনিকটা করি, বা হচ্ছে চড়ুইভাতি বলেন বা হচ্ছে বাতচালন বলেন, চড়ুইভাতি বলেন বা হচ্ছে পিকনিক বলেন, যেটাই বলেন আর কি। তো গ্রামের ভাষায় হচ্ছে অনেক কিছু চড়ুইভাতি বলে, আমরা হচ্ছে বাতচালন বলে থাকি আবার। তো হচ্ছে সুন্দর ভাষায় হচ্ছে পিকনিক আর কি। তো যাই হোক, সবাই মিলে হচ্ছে আমরা এটাই করতেছিলাম। তো afnan mehar হচ্ছে এখানে পিঁড়ি মোড়া নিয়ে হচ্ছে দুষ্টুমি করতেছিল আর কি। তো ও তো হচ্ছে আর কোনো কিছু করবে না, হচ্ছে ছোট মানুষ দুষ্টুমি করবে। তো আমরা হচ্ছে সবাই মিলে হচ্ছে করছিলাম। তো আমিও হচ্ছে অত বেশি একটা কাজ করা হয়নি, because আমি হচ্ছে ভিডিও করছিলাম, অন্যরাই হচ্ছে সবাই মিলে হচ্ছে সব কিছু করে ফেলছিল। তো এই তো afnan mehar হচ্ছে এখানে দোল খাচ্ছে তাদের বাড়িতে এসে। আর এই দিক দিয়ে হচ্ছে রান্না বান্না সকল কিছু হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে আগাচ্ছে আর কি সকল কিছুই। তো এই তো এখানে হচ্ছে কাটাকুটি চলতেছে। তো আমার ননদ হচ্ছে রান্না বান্না করছিল, ফুল রান্না হচ্ছে সে করছিল আর কি, আমার ভাবি হেল্প করছে, দেন হচ্ছে আমরা সবাই হেল্প করছি, আর ননদ হচ্ছে রান্না বান্না সব কিছু করছে। তো এই তো afnan mehar হচ্ছে এখানে খেলাধুলা করতেছে অন্যান্য বাচ্চাদের সাথে। তো আমরা হচ্ছে অনেক অনেক বেশি আনন্দ করছি আর কি, একদম ঈদের মতো মনে হচ্ছিল, because হচ্ছে আমরা হচ্ছে এখানে সবাই মিলে রান্নাবান্না করতেছিলাম আর বাচ্চারা মিলে হচ্ছে দুষ্টুমি করতেছিল, মনে হচ্ছে যেন একদম ঈদ ঈদ ভাইব। তো সবাই বাড়ি থেকে লাড়কি আনা হলো, দেন হচ্ছে এখানে তেল ঝাল মশলা যা কিছু লাগবে সব কিছুই হচ্ছে আনা হলো। তারপর হচ্ছে এখানে মাংস কিনে আনা হলো, মাংসগুলো হচ্ছে কাটানো হচ্ছে। তো এখানে হচ্ছে আমরা করেছিলাম হচ্ছে রোস্ট, তারপর হচ্ছে বিরিয়ানি, তারপর হচ্ছে ডিম, এই আর কি। তো এখানে হচ্ছে ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে, দেন হচ্ছে এখানে ডিমগুলো হচ্ছে আমরা চুলে ফেললাম সবাই মিলে। তারপর এখানে মাংসগুলো হচ্ছে ধুয়ে নেওয়া হচ্ছে। তো রোস্টগুলো হচ্ছে আলাদা রান্না করা হবে, আর বাকি যেগুলো থাকবে ওইগুলো দিয়ে হচ্ছে বিরিয়ানিটা রান্না করা হবে। কলিজা, ঠ্যাং, তারপর হচ্ছে গিলা বা মুরগির চামড়া, মানে যা যা থাকে আর বাকিগুলো আর কি। তো এই তো প্রথমে হচ্ছে এখানে হচ্ছে ডিমটা ভাজা করে নেওয়া হচ্ছিল, তারপর হচ্ছে আস্তে আস্তে সব কিছু করা হবে। তো এই তো ডিমটা ভাজা হয়ে গেছে, এগুলো হচ্ছে তুলে নেবে। তো আমি হচ্ছে যতক্ষণ ছিলাম ততক্ষণ হচ্ছে ভিডিও করছিলাম, বাট মাঝখান দিয়ে হচ্ছে আমি চলে গিয়েছিলাম, তখন হচ্ছে আমার ভিডিও করা হয়নি। তো এই যে দেখুন আমার ননদি হচ্ছে এখানে রান্না করতেছিল, সে হচ্ছে সম্পূর্ণ রান্নাটা করছে।
তো এই তো এখানে হচ্ছে সব কিছু গুছানো, এই তো চাল, তারপর হচ্ছে পাতিলটা এখন খালি, তারপর পরিপূর্ণ হয়ে যাবে। এখানে হচ্ছে আপনার মেয়েকে আমি হচ্ছে ঘরে নিয়ে গোসল টোসল করিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা আবারও ব্যাগ যাই আর কি। মাঝখানে আমি ছিলাম না, তারা হচ্ছে এখানে রান্নাবান্না করতেছিল। দেন হচ্ছে এখন আমি আবার যাই। তো afnan mehar হচ্ছে ধরে ধরে যাচ্ছিল। তো যেহেতু চুলটা হচ্ছে ভিজা এখনও, সে কারণে আমি এখনও বেঁধে দেই নাই। তো সে হচ্ছে ওইখানে গিয়ে হচ্ছে দোল খাচ্ছিল, তো তার কাজ আর কি, এইগুলাই তো করবে সে। তো এখানে এসে দেখি এখানে হচ্ছে আপনার বিরিয়ানি রান্নার জন্য হচ্ছে ঠ্যাং, পাখনা, চামড়া বা হচ্ছে বাকি যেগুলো ছিল এগুলা হচ্ছে এখানে কষানো হচ্ছে ভালোভাবে। তো এখানে হচ্ছে চালটা মেপে দেন হচ্ছে ধুয়ে আনা হবে আর কি। তো চাল মোটামুটি হচ্ছে 3 কেজি ছিল বরাবর। তো প্রায় হচ্ছে আমরা প্রায় 15-16 জন মিলে হচ্ছে পিকনিকটা করি। এই তো চালগুলা ধুয়ে এনে তারপর হচ্ছে এখানে দিয়ে দেওয়া হলো। ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে দেন হচ্ছে মাংসগুলো দিয়ে মশলাগুলো দিয়ে হচ্ছে এখানে বিরিয়ানিটা বসায় দেওয়া হবে। তো আমাদের বাবুর্চি এই যে দেখতে পাচ্ছেন আমার ননদই হচ্ছে রান্নাবান্না করতেছে। আমাদের আরেকটা ভাবি সহকারে হচ্ছে অনেক অনেক হেল্প করছে। তো সবাই মিলে হচ্ছে আমরা করেছিলাম আর কি, একা একা কেউ করেনি, সবাই মিলে। অবশ্যই পিকনিক যেহেতু সবাই মিলেই করতে হয়। তো এই তো এবার হচ্ছে মাংসটা ঢেলে দিচ্ছে আর কি। যদিও চাউল হিসাবে হচ্ছে মাংস কম হয়েছে, বাট তারপরেও হচ্ছে চলে, যেহেতু আমরা গ্রামের সবাই মিলে জাস্ট হচ্ছে করতেছি, তো এগুলা কোনো ব্যাপারই না। যাই হোক, এই তো রান্নার প্রসেসিং এখনও চলছে চলছে। তো হচ্ছে পানিটা দিছে, দেন হচ্ছে ও মাপটা একটু দেখতেছে, লড়াই দিচ্ছে। যদিও ভিডিওতে আপনারা কাউকে দেখতে পাচ্ছেন না, বাট ভিডিওর বাইরে মানে হচ্ছে বিহাইন্ড the scene যাকে বলে আর কি, অনেক অনেক মানুষ আমরা ছিলাম, সবাই বক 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 করতেছিলাম আর কি। সবাই মিলে হচ্ছে গল্প করছিলাম, আড্ডা করতেছিলাম। দেন হচ্ছে এখানে রান্নাবান্না হচ্ছিল। তো রান্না প্রায় শেষ, দেন হচ্ছে এবার নামিয়ে ফেলছে। দেন এবার হচ্ছে দমে রাখা হবে। দমে রাখার জন্য আমরা গ্রামে বেশিরভাগ মানুষই রান্না করলে দেন হচ্ছে এভাবে পলিথিন দিয়ে হচ্ছে মানে হচ্ছে বেড়াই নিয়ে, যাতে হচ্ছে ভাপটা বের না হয়ে আসে। তো নিচে একটা পলিথিন দেওয়ার পর দেন হচ্ছে উপরে আরেকটা পলিথিন দিয়ে দেন হচ্ছে ঢাকনা দিয়ে দেওয়া হবে। তো এতে হচ্ছে একদম দমে থাকবে ভালোভাবে, কোনো হাওয়া বের হবে না, ভিতর থেকে ভাপ আর কি ভাপ বের হবে না। দেন হচ্ছে পারফেক্টভাবে হচ্ছে বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়ে যাবে। এই তো আমাদের মেইন শেফ হচ্ছে সুন্দরভাবে সকল কিছু হচ্ছে প্রসেসিং করতেছে। এবার হচ্ছে তিনি হচ্ছে মুরগির মাংসটা আর কি, যেটাতে হচ্ছে রোস্ট করা হবে, সেটা হচ্ছে উনি করে নিচ্ছে। ওদিক দিয়ে হচ্ছে বিরিয়ানিটা দমে আছে, আর এদিক দিয়ে হচ্ছে রোস্টটা রান্না করে নেওয়া হবে। ডিমটা তো প্রথমে হচ্ছে সিদ্ধ করে তারপর ভেজে নেওয়া হয়েছে, বিরিয়ানিটাও হয়ে গেছে। দেন এবার শুধু হচ্ছে রোস্টটা হলে হচ্ছে রান্নাবান্না শেষ, দেন হচ্ছে খাওয়ার পালা। তো রোস্টটা হচ্ছে একটু মাখা মাখা হবে। তো এই তো ভালোভাবে হচ্ছে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছে। দেন হচ্ছে সামান্য একটু ঝোল দিয়ে দিবে, দেন হচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো ওই দিক দিয়ে রোস্টটা হয়ে যাওয়ার পর দেন হচ্ছে এখানে হচ্ছে ঐতিহাসিক মুহূর্ত আর কি, বিরিয়ানিটা হচ্ছে কাটিং করা হবে, বিরিয়ানিটা হচ্ছে একটু নাড়িয়ে দেওয়া হবে আর কি, যেটাকে বলে হচ্ছে কাঠি নাড়া করা আর কি। বিরিয়ানিটা দমে রাখার পর দেন হচ্ছে যে কাঠি নাড়া করা হয় ওইটা আর কি। তো যাই হোক, তারপর হচ্ছে afnan meharের চুলটা বেঁধে দিলাম। দেন হচ্ছে afnan mehar হচ্ছে বাটি তারপর প্লেট নিয়ে যাচ্ছে হচ্ছে পিকনিক আনতে, মানে হচ্ছে চড়ুইভাতি নিয়ে আসার জন্য। তো আমরা হচ্ছে সবাই মিলে এখন যাব।
গিয়ে হচ্ছে আমরা হচ্ছে চড়ুইভাতি নিয়ে আসবো এবং খাবো। তো গ্রামে শুধু শীতকাল না, গ্রামে হচ্ছে সবসময় হচ্ছে এরকম হয়ে থাকে, যখন হচ্ছে সবাই হচ্ছে মন চায় সবাই মিলে হচ্ছে এরকম পিকনিক করে, দেন হচ্ছে সবাই মিলে হচ্ছে একসাথে খায়। আমরা ছোটোবেলা হচ্ছে অনেক অনেক চড়ুইভাতি রান্না করতাম এবং সবাই মিলে হচ্ছে খেতাম। তো এইগুলোর হচ্ছে আলাদা একটা মজা আর কি, সবাই মিলে খাওয়া, তারপর রান্নাবান্না করা, এগুলো আলাদা একটা মজা লাগে। এই তো আমাদের রান্নাবান্না কমপ্লিট, বিরিয়ানি, ডিম, তারপর হচ্ছে রোস্ট। এবার হচ্ছে সবাই মিলে হচ্ছে আমরা খাবো। এই যে afnan mehar আবারও হচ্ছে পিঁড়ি তারপর মোড়া নিয়ে সে হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে, এখানে ওইখানে হচ্ছে বসবে, যা মানে ও হচ্ছে ওর মতো করে দুষ্টুমি করতেছে আর কি। এই যে দেখুন দুইটার উপরে সে বসছে, এগুলো কি হয় বলেন তো, কখন সে বিরিয়ানির উপরে পড়ে, আল্লাহ মাফ করুক। যাই হোক, এবার হচ্ছে এখানে হচ্ছে ক্ষীরা, তারপর হচ্ছে আপনার টমেটো, এগুলো হচ্ছে কাটা হচ্ছে। তো এই যে দেখুন পিচ্চি বাচ্চারা হচ্ছে বাটি নিয়ে অলরেডি বসে গেছে। তো যাই হোক, বড়রা হচ্ছে এখনও বসেনি, আগে হচ্ছে সবগুলো একসাথে বাড়া হবে, দেন হচ্ছে সবাই মিলে একসাথে খাওয়া হবে। তো সবাই হচ্ছে বাটি প্লেট নিয়ে আসতে এসছে আর কি, একে একে সবাই নিয়ে আসা হলে দেন হচ্ছে এগুলো বেড়ে দেওয়া হবে। এই তো এখানে হচ্ছে একে একে বেড়ে দেওয়া হচ্ছে। তো সবাইকে একদম পরিমাণ মতো করে হচ্ছে সবাইকে একদম বেড়ে দেওয়া হচ্ছে, সবাই হচ্ছে খাবে। তো যে দেখুন বাচ্চারা হচ্ছে বসে গেছে, afnan mehar হচ্ছে বসে আছে, সে হচ্ছে খাবে এই কারণে। এই যে বাড়া হচ্ছে দেখতে খুবই ভালো লাগছে, অনেক অনেক বেশি সুন্দর লাগছে, এগুলো দেখতেও তো ভালো লাগে তাই না? তো এই যে ডিম দেওয়া হচ্ছে, দেন হচ্ছে রোস্ট দেওয়া হচ্ছে। afnan meharকে লেগ পিস দেওয়া হচ্ছিল, বাট সে হচ্ছে খাবে না, সে হচ্ছে চিকেন খাবেই না। তারপরে হচ্ছে জোর করে পরবর্তীতে আরেকটা পিস দেওয়া হয়েছে, সে হচ্ছে লেগ পিসও আজকে খাবে না, কেন খাবে না সে আমি জানি না। যাই হোক, তারপর হচ্ছে তাকে অন্য একটা পিসও হচ্ছে দেওয়া হয়েছিল। তো এই তো বাড়াবাড়ি শেষ, এবার হচ্ছে আমরা সবাই মিলে খাবো। এটা হচ্ছে ভিডিও তো আর করবো না, এত ভিডিও করতে গেলে তো আর খাওয়াটা সুন্দরভাবে হবে না তাই না? খাওয়ার সময় হচ্ছে ভিডিও করতে নেই আর কি। তো এই তো সব কিছু বেড়ে দেওয়ার পর দেন হচ্ছে সালাদ দেওয়া হচ্ছে, সালাদ দেওয়ার পরই হচ্ছে সব কিছু পরিপূর্ণ হয়ে যাবে। তো সালাদটা হচ্ছে সবার পাতে পাতে দেওয়া হচ্ছে, দেন হচ্ছে সবাই মিলে একসাথে আমরা বসে খাবো। তো এই তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা সুস্থ ও সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।